আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই ভোটার? সবাই ভোটার? আচ্ছা, ভোটার নাম্বার কে কে পেয়েছেন? হাত কয়েকটা নামাজ দিলেন কেন? তার মানে এই মুহূর্তে যদি ভোট হয়, আপনারা এই কয়জন নাম্বার জানেন, কিন্তু 10-12 জনের বেশি না। তাহলে আপনাদের দিয়ে এই আলোচনা করা তো বৃথা, প্রায় সময় ওয়েস্টেড, লস তো লস, লস প্রজেক্ট। এত সময় তো রাস্তায় গিয়ে ঘুরলে আরো বেশি ভোট পেয়ে যেতাম, পকেটে নিতে পারতাম। আপনারা তো এখানে বসে আছেন 250-300, কিন্তু এই মুহূর্তে ভোট দিতে পারবেন তো 5-7 জন। তার মানে হচ্ছে আপনারা শুনছেন, ভাবছেন, কিন্তু কি করতে হবে তা জানেন না। এখনো পর্যন্ত ভোটার নাম্বারটা নিজেরটা জানেন না। আপনারা শ্রমিক দলের নেতা, দর্জি শ্রমিক দল আছেন, আবার আপনার বড় ভাইয়ের নেতা, আপনি নিজেও বিএনপি, নতুবা এত কষ্ট করে তো বসে থাকেন না। নিশ্চয়ই বিএনপির প্রতি একটা দরদ আপনার আছে, ভালোবাসা আছে, এই জন্য তো বসে আছেন। কিন্তু এই বসে থেকে লাভটা কি হবে বলেন তো? নিজে কেউ তো ভোটার নাম্বার জানেন না, বা মোবাইলে নাই, একটা স্ক্রিনশট দিয়ে তো রাখতে পারতেন নাই তো। তার মানে হচ্ছে আমাদের আওয়াজ হচ্ছে, কাজ হবে না। অর্থাৎ এতগুলি মানুষ সবাই কল্পনা করলেন ভোটার, এখন কেউ বলতে পারছেন না যে আপনার ভোটার নাম্বারটা আপনার কাছে আছে কিনা নির্বাচনের 8-10 দিন বাকি। আচ্ছা, অন্য দলের কি একজন লোক বলতে পারবেন যে ভোটার, তার কাছে ভোটার নাম্বার এখনো যায়নি? আমাদের যারা প্রতিদ্বন্দ্বী তাদের সবার কাছে তাদের ভোটার নাম্বার তারা সংগ্রহ করে ফেলেছে নিজের উদ্যোগে। আর আপনার সব গল্প টল্প করে বিশাল রতি মহারথী সেজে বক্তব্য টক্তব্য দিয়ে শ্রমিক দল, তার মধ্যে আবার দর্জি শ্রমিক দল সব আছে, কিন্তু ভোট দেবেন ভোটার, ভোটার নিজের নাম্বার সংগ্রহ করেন। অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের দুর্বলতা, এটাই হচ্ছে আমাদের অজ্ঞতা, এটাই হচ্ছে আমাদের অযোগ্যতা। এটি মানুষ আছে, আওয়াজ আছে, মিছিল করলে লোক বেশি, নিজের ভোটের খবর নাই, আরেকজনের কাছে ভোট চাইতে যাওয়ার কোনো প্রয়োজন বোধ করেন না। কিন্তু অনেকে চিনি, চিনি এরকম লোক আছে প্রায় অলমোস্ট 80% আমি চিনি। কিন্তু কথাটা হচ্ছে আপনি একটা দলকে পছন্দ করেন, অনুগত, ভোট দিতে চাইছেন, নিজে ভোট দেবেন, আরেকজনকে উৎসাহিত করবেন, নিজের ভোটার নাম্বারটা এখনো পর্যন্ত মোবাইলে নিতে সক্ষম নয়, খুঁজে বের করেন। এই দুজনকে পাওয়া গেছে, এই দেখেন কয়জন পাওয়া যাবে, পাঁচ ছজন পাওয়া গেছে। এই আছে এই 4-5 জন, তার মানে ভেরি পুয়ার। আমি আশা করবো প্রথম কাজ একটাই বক্তব্য, আগামীকাল বা পরশু কালকের মধ্যে যারা এখানে ভোটার সময় ভোটার নাম্বার নিয়ে নেবেন, তারপরে নিজের পরিবারের ভোটার নাম্বারটা নেবেন যদি ভোটার হয়, তারপরে বন্ধুত্বটা কালেকশন করে দেবেন, প্রতিবেশীটা কালেকশন করে দেবেন, আর 12 তারিখ ভোট দিতে যাবেন সকালে সকালে। এছাড়া কোনো বক্তব্য আমার নেই। যদি আপনারা এটা করতে পারেন তাহলে আপনি একজন সুনাগরিক হলেন, আর বিএনপির পক্ষে আপনি যে কাজ করেন তার দায়িত্বটা আপনি পালন করবেন। এছাড়া আওয়াজ দিয়ে, চিৎকার করে, হাত উঠে তালি দিয়ে, অমর ভাই রবি ভাই হলে জোরে তালি, ওই মঞ্জুর ভাই তালি, রহমান ভাই তালি, জাহাঙ্গীর ভাই তালি, পলাশ ভাই তালি, টিপু ভাই তালি, এই তালিতে ভাইদের পেটও ভরবে না, কাজও হবে না। এটা বাদ দিয়ে আগে নিজেদের কাজটা করেন। প্রত্যেকের পরিবার, প্রত্যেকের বন্ধু বান্ধবকে ভোটার স্লিপ নিয়ে দেন, ভোটার নাম্বার নিয়ে দেন। ও নিতে পারে না, ও বোঝে না, ওর নামটা বলে অন্য জায়গা থেকে ব্যবসার মাধ্যমে এনে ওকে ঢুকাই দেয়। আপনি আরেকজনের কাছ থেকে নিজে নেন ওর নাম্বারটা, নিয়ে আবার ওকে সেন্ড করে দিয়ে প্রস্তুতি নিন। সেইটা যদি করতে পারেন তাহলে এই মিটিং এর আয়োজন সার্থক। আমি চাই যারা ভোটার কালকের মধ্যে পারলে আজকে রাতের মধ্যে যাদের ভোটার স্লিপ সংগ্রহ করে নেন। এটা আধা ঘন্টার মধ্যে যদি মধ্যে করেন, আমাদের মানুষ অ্যাপস আছে, সবাই পেয়ে যাবে। এবারে ভোট গুরুত্বপূর্ণ, এবারের ভোট ধানের শীষকে বিজয় করতে হবে, দেশ যদি রক্ষা করতে হয় এবং এই দেশে যদি শান্তি শৃঙ্খলা রাখতে হয়। আপনারা সম্মানিত নাগরিক, আপনারা মনে হয় যে এটা যদি দলীয় আয়োজন, অতএব আমি সাধারণ মানুষের মতো কথা বলছি না, আপনাদের দায়িত্ব অনেক। আপনারা মানুষকে ভোট দানে উৎসাহিত করবেন, নিজে সকাল সকালে ভোট দেবেন, সবাই যাতে ভোট দিতে যায় সে ব্যাপারে সক্রিয় থাকবেন, সজাগ থাকবেন, আর ধানের শীষের পক্ষে ভোট চাইবেন। আশা করি 12 তারিখের মধ্যে আমরা সবাই সবাইকে নিয়ে ভোট দিতে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।